ওই যে দুটো বুড়া মানুষ আনাও খোলো না, ওই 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 দুটো আপনারা দুইজন, ওই যে সাদা টুপি দুইজন, ওই দিক তাকান কে আপনার কথা করছি চাচা। যে ব্যক্তি রসুলকে রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট, আমির, বাদশাহ, প্রধানমন্ত্রী না মানবে তার ইমানের সাড়ে পনেরো আনাই নাই। এই কতক্ষণ তাহলে আমাকে সর্বপ্রথম মানতে হবে রসুলের, রসুল যে ছিলেন সফল রাষ্ট্রনায়ক, এটা আগে মানে আমাকে নেতাগিরি করা লাগবে। এই কতক্ষণ বাংলাদেশের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক মানতাম, আমার দেশে সুদ চলতো না। আয় আরো এই দিক আওয়াজই হয় না, কারণটা কি? রসুলকে যদি আমরা রাষ্ট্রনায়ক মানতাম এদেশে চুরি চলতো না। রসুলকে যদি রাষ্ট্রনায়ক মানতাম এদেশে জেনা চলতো না, ঘুষ চলতো না, দুর্নীতি চলতো না। আমরা রসুলকে রাষ্ট্রনায়ক মানি না বিদায় আজকে দেশের এই দুরবস্থা। কি ভাই কথা কন না? হ্যাঁ, এতই নেতা হচ্ছে দেশ, কথা কন। নেতা তারিপুর আর এক নেতা, তারিপুর আর এক নেতা, নেতার উপর খেতা, খেতার উপর পাতা। হ্যাঁ কথা কন। আপনারা খাট চেনেন? খাট যার উপর আমরা শুয়ে থাকি। একটা লোক খাট কিনেছে পনেরো হাজার টাকা দিয়ে। খাটের যেখানে শোন আপনারা দেখবেন ওই আকাশমণি ইউ কালেক্টারের কাঠ দেয়া ওষার ওষার তক্তা দেয়া চরাট বানায় না? চরাটের কয় ভাগ? তিন ভাগ। এই তিন ভাগ ঠিক পারিছে। কি বলেন ভাই? ভালোই তো সাউন্ড, আমি তো আর ওই দিক নিয়ে যাই, এখানে তো ফাইন সাউন্ড কানতে আসছে। এখন আমাকে শোনাচ্ছে না ওর করে শোনাচ্ছে আমি তো বুঝতে পারছি না কিন্তু কি কথা ঠিক কিনা। আমি তো ভালোই শুনে পাচ্ছি, আমার কান তো তালি লেগে দিচ্ছে। ওই দিন আমি বেশি আওয়াজ দেখে আমি একটু সরে যাচ্ছি, কারণ কি এত ধ্যান ধ্যান করলে মানুষ কথা বুঝান যাবে না। তো যে কয়জন এটি আছে এই কজন বুঝিচ্ছে। আবার ওই আমার বিয়ের বাড়ি, এই যে আমার বিয়ে কুন্ডি গেল, ওনার নাম কি? হ্যাঁ, আজিজার বিয়ের বাড়ির মধ্যে থেকে দেখি তো ওই গাছের উপর হরণ, সেই আওয়াজ হচ্ছে। এখন এরই মধ্যে যদি না হয় আমি কি করব? মাই গালা কি করবি? কথা কন না, আপনারা কি বুঝা পারছেন না? বাস এই কদিন বেশি আওয়াজ বাইরে গেলে একজন শোভাত আসবে না, ওরা ল্যাবের মধ্যে শুয়ে থেকে শুনবি।
আর লোক দরকার নেই, এই লোক হলে এই ইউনিয়ন দখল হয়ে যাবে। তো খাটের দাম কত? পনেরো হাজার। মনে আছে? ওই you collector দিয়ে চার আঙ্গুল ওসার করে করে তক্তা বানাছে, বানিয়ে কয় সেও পারিছে ওটি তিনটে সরাট। এই সরাটের উপর কি ওই ইয়া পারে, ওই গদি পারে? তার উপর কি পারে? খলপা। খলপার উপর আপনি যদি গদি পারে তাহলে গদির কাপড় ক্ষয় যা যা চিড়ে দেবি। ওর উপর একটা পাতলা পুরাতন খেতা বাড়িছে, তারই উপর আবার একটা গদি পারছে, গদির উপর আবার একটা পুরাতন চাদর, তার উপর একটা মোটা খেতা, যাতে সোল পোল পেশাব করলে যাতে গদি পর্যন্ত না পৌঁছে। হ্যাঁ কত তারই উপর আবার একটা পলিথিন, সোলপোল যদি পেশাব করে তাহলে তো মোট নষ্ট হয়ে যাবে। তার উপর একটা পলিথিন পারছে, তার উপর আবার পাতলা খাতা, তার উপর আবার নতুন চাদর। কয়টা হলো? যে আমাদের দেশত এতই নেতা হচ্ছে ইনকে এই খাটের মতো। কি নেতা যতই বাড়ল ততই এদেশে ইসলাম হারালো। কতক্ষণ এই পৃথিবী এমন একদিন গেছে একজনে চালাছে, আল্লাহু আকবার। এই পৃথিবী চারজন বাদশাহ ছিল, দুইজন ছিলেন নবী, একজন একজন ছিলেন নবী, একজন ছিলেন জুলকারনাইন, কি হুজুর, আর একজন ছিল কাফের নমরুদ, আর এক কাফের ছিল বখতে নসর। এই চারজনে চার টাইমে গোটা পৃথিবী শাসন করেছে। আল্লাহ কাফেরের শাসন দেখাচ্ছে, ইমানদারের শাসনও। আল্লাহ কি আমাদের জিজ্ঞাসা করবি, কাফেরের শাসনের আরাম ক্যাঙ্কা আর ইমানদারের শাসনের সুখ ক্যাঙ্কা, তোমরা বলো। মানুষ দিব্যি বলবে যে আমরা কাফেরের শাসনে কোনোদিন শান্তি পাই নাই, কাফেরের শাসনের শান্তি পাই নাই, তাহলে তোমরা কেন ইমানদারের শাসন কিয়ামত পর্যন্ত কায়েম রাখলে না? তখন বাংলাদেশের মানুষ বলবি, এই চুপ কই কত কি হবে, এই ভাই বসতো বসতো, আমাকে রে আমাকে রে এভাবে হরণটা হয়তো ঘুরে যেত না।
কথা শোনেন, ইমানদারের শাসন কিয়ামত পর্যন্ত কায়েম রাখা দরকার ছিল ইমানদারের। কিন্তু ইমানদারেরা টাকা খায়া টাকা খায়া ভোট দিয়া কাফেরের শাসন কায়েম করে। কি ভোটের তিন দিন আগে থেকে জানলা খুলে দিয়ে বসে থাকে খালি টাকা খাওয়ার জন্য। আমিও এই পৃথিবীতে ইমানদারের শাসন ছাড়া, কোরআনের শাসন ছাড়া এই পৃথিবীতে শান্তি কোনোদিন কায়েম হতে পারে না। আপনারা কি কোরআনের শাসন চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। অর্ধেক ঘরে ঘরে বলেন কে? শাসন কোরআনের কায়েম চালে সংসদে কোরআন কায়েম করতে হবে। এটা কার কথা? তাহলে আমি যখন বলবো আল কোরআনের আলো, আপনাকে বলতে হবে কি? আল কোরআনের আলো এখানে দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর, বাগইলের ইসালে সওয়াব। আলহামদুলিল্লাহ। এই চুপ, এই আবার উঠে দাও, তোর বাপ ঘুম পাড়ছে, এসে নেতাগিরি মারাচ্ছে। এটা বদমাশ। তুই কি বুঝিস? কোন কোন তুই কি বুঝিস? না মেলার জায়গায় দিলে বেঁকে গেদা বুড়ো বুড়ো মানুষ বাড়ি শুয়ে আছে আর কালা চলেছে, সবার চিল্লেচ্ছে। কথা বুঝতে হবে। নামাজের বক্তৃতা বহু হচ্ছে, রোজার হচ্ছে, দাড়ির হচ্ছে, টুপির হচ্ছে, পর্দার হচ্ছে, সব বক্তৃতা হচ্ছে। কেবে এঙ্কা করো তুমি? অফ করো, সাউন্ড কমাও। সব বক্তৃতা আছে, চুরি হারাম, সুদ হারাম, জেনা হারাম, সব বক্তৃতা আছে। কিন্তু বাংলাদেশে কোনো চুরি বন্ধ হয়নি, জেনা বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, ঘুষ বন্ধ হয়নি, কোনো অপরাধ বন্ধ হয়নি। কথা ঠিক কিনা? এখন এইগুলি বন্ধ হবে কি হলে সেই বক্তৃতা দরকার।
আমার ভাইরা, আপনার জমি যদি সার না দেন, ঘাস না তোলেন, যদি ওই যারা জমি লাগাইছে তার যদি কন ভাই তুই গোছ সেনো দিছু গা, কতক্ষণ যাই লাগাছে জমি তাকি যা দোষ দিচ্ছে, তুই গোছ কম করে দিয়ে তো ধান কালো হলো না, এটা ওই যে সার দেয়নি সেটা করতে না। তা আমাদের বাংলাদেশের হতে তাই, এই দেশের সুদ বন্ধের আইন নাই, চুরি বন্ধের আইন নাই, জানা বন্ধের আইন নাই, দুর্নীতি বন্ধের আইন নাই, ঘাস বন্ধ মানে কোনো অন্যায় বন্ধের আইন নাই। আমাকে কাছে হুজুর করে কাছে করছে তুই বক্তৃতা দিলুকে, হ্যাঁ কতক্ষণ না আপনি কতক্ষণ না হ্যাঁ আমি বক্তৃতা দিব কি করলে পৃথিবী শান্তিতে ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী পাঠানো হবে এইগুলি যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? আল্লাহর কথা। বিশ্বাস হয়? কোরআন মানলে চুরি থাকবে না, কোরআন মানলে ঘুষ থাকবে না, কোরআন মানলে চুরি থাকবে না, জানা থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো মানুষের কষ্ট থাকবে না। দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো, কার কথা? এখন দুনিয়াতে সুদ আছে, ঘুষ আছে, চুরি আছে, জানা আছে, অশান্তি আছে, তার কারণ বোঝা যায় কোরআন এদেশে বিজয় নাই। হ্যাঁ, কোরআন বিজয় নাই। কোরআন যেহেতু বিজয় নাই, এইগুলি তো অন্যায় না থাকে তাহলে বোঝা যাবে যে কোরআনের কার্যক্রম আপনি কেমনি বুঝলেন?
কতক্ষণ? অবশ্যই কোরআন না থাকার কারণে এই অন্যায়গুলি সমাজে হতে বাধ্য বাধ্য। আমাদের বক্তৃতা দেখি সুদ বন্ধ হবে, চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, আইন ছাড়া বন্ধ হতে পারে না। তো এখন আইন দরকার, আইন ছাড়া নামাজ কায়েম হবে না। বক্তৃতা দিয়ে নামাজ কোনোদিন কায়েম হবে না। কত তবলিগ, কত জামাত, কত চরমোনাই, কত আটরশি, কত কাদেরি, কত চিশতি, কত তরিকার লোক আছে বাংলাদেশে, কত মাদ্রাসা, কত হাজি, কত ইমাম। তারপরে দেখা যায় বক্তার বেটা বেনামাজি, মসজিদের ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, মসজিদের মোতাল্লির বেটা টিপুল বেনামাজি, হাজির বেটা ওদুই জানে না। তার মানে বক্তৃতা দিয়ে নামাজ হবে না, নামাজ হবে আল্লাহর আইন দিয়ে। এখন এই আল্লাহর আইন দিয়ে নামাজ কায়েম করতে হবে। যারা নেতা তারা যদি কোরআন না পড়ে তাহলে ওরা বুঝতে পারবি? আমরা যারা পড়ে করছি আমাকে এই কথা শুনে ওরা খেপে দেয়, করছে এক তুলে তো তোরা, এক সুখে তো তুলে তো কি ভাই না। নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। এই যে আমরা সবার দাওয়াত নিই, শতকরা পঁচাশি পার্সেন্ট যারা সবার দাওয়াত দেয় বক্তা, শতকরা পঁচাশি জন নামাজ পড়ে না। আমাকে দাওয়াত দিলে এসে এটি ওয়াজ করে নিচ্ছে, দেখা যায় যারাই দাওয়াত দিয়েছে ওরাই নামাজ পড়ে না। তাহলে যে সর্ষে দিয়ে ভূত ছাড়াবি, ওই সর্ষের মধ্যে ভূত, এক ভূত আসছিল ওটাই ভালো। এক কেজি সর্ষে ছিটার জন্য প্রতি সর্ষে যদি একটা করে ভূত থাকে তাহলে এটি কমপক্ষে এক কোটি ভূত হবি। লাভ কি? আমার ভাইরা, আল্লাহ বললেন কোরআনের হাদায়াত যারা মানবে তাদের ভয় নাই, চিন্তা নাই, কোনো ব্যথা বেদনা নাই, দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি পাবে। আর যারা কোরআন মানবে না, কোরআন অবিশ্বাস করবে, কোরআনের আনুগত্য করবে না, আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
যারা কোরআনকে অবিশ্বাস করবে, এই কোরআনের কথাগুলি অবিশ্বাস করবে এবং মিথ্যা মনে করবে, তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। আমরা যতই নামাজ পড়ি, রোজা করি এমনি, কিন্তু আমরা মূলত কোরআনকে অবিশ্বাস করি। তাছাড়া এই দেশে এতগুলো ইমানদার, সুদ চলবি কেন? হ্যাঁ, সুদারুকের এটি খালি বাংলাদেশত সুদারুকের খালি টাকায়, হ্যাঁ খালি টাকা। এমন কোন গ্রাম নাই, এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নেই। এই এই কি তুলে দাও তোরা, এই তুই ফাঁসে দাও, যা যা। কথার মধ্যে বাহার দিয়ে গেল বিধি কিচ্ছি মন মানব। আমার ভাইয়েরা, শতকরা সাড়ে পনেরো লোক কিস্তির সাথে আমরা জড়িত। পল্লী বিদ্যুতের বিল দেওয়ার যদি ফাইন পড়ে আপনাকে সুদ দিতে হয়, জমির খাজনা বাকি বললে সুদ দিতে হয়, ব্যবসা করার জন্য লোন নিলে সিসি লোন করা লাগে, সব জায়গায় সুদ। আবার জুম্মার যা মুন্সি নামাজ পড়ে আল্লাহু আমিন, কি লাভ, কি লাভ? সুদ করেছেন হারামকে, সেই সুদ যদি ইমানদার সমাজে চলে, ইমান আছে? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। হা হা হা। গরিব মানুষের স্যারেনার দোষ নাই, দোষ হলো ধনী মানুষ আর রাষ্ট্রশক্তি। রাষ্ট্রশক্তি সুদ হারাম করত, ধনীরা যদি জাকাত দিত, আমার দেশে সুদ খাওয়ার মতো পাঁচ বছরের ভেতর একজন লোক পাওয়া যেত না। কোথায় মুসলমান? ধনী মানুষের কাছে ওসর চাইলে জাকাত চাইলে কয় কো গরিব কো, অর্থগত গরিব পড়ে না। মেয়া, এই বাংলাদেশ এত একটা সম্ভাবনাময় দেশ, যে দেশে মাটির একটা আনাজের গাছের বিচি তুলে একটা আনাজের গাছের থেকে দশ হাজার মাথা বাড়ায়, এক বিচির থেকে কমপক্ষে দশ মণ আনাজ মানুষ বেঁচে খায়। সেই বরকতময় দেশ এটা। দেড় কেজি সরিষা যদি এক বিঘা জমিত কেউ বনে, কমপক্ষে আট দশ মণ সরিষা পায়।
আড়াই মণ আলু যদি খালি এক বিঘে রোদ গাড়ে, আড়াই মণ স্টিক আলু কাটে কাটে চোখ যদি লাগায় একশো বিশ মণ আলু, পাঁচ কেজি ধানের বেসন যদি লাগায় এক বিঘা জমির, সেটি পাচ্ছে পনেরো মণ, বিশ মণ, তিরিশ মণ ধান। এত বরকতের পরেও তাও সুদে টাকা নেওয়া লাগবে? অভ্যাস লয়, এটা হচ্ছে এটা হচ্ছে পরিবেশের দোষ। সুদ মানতে বাধ্য করা হচ্ছে। কোথায় মুসলমান? আপনার নামাজ, আপনার রোজা, আপনার জিকির আজকার, দাড়ি টুপি জুব্বা হজ গোল্লায় চলে যাচ্ছে। আবার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদারেরা সুদ খায়ো না। কার কথা? আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, এই কথা আল্লাহ বলেছেন। আল্লাহ বলেননি মানুষ সকল তোমরা সুদ খায় না, বরঞ্চ আল্লাহ বাঁচা বাঁচা বলেছেন ইমানদার তোমরা সুদ খায় না। এর কারণ হলো ইমানদার যদি ইমান আনার পর সুদ খায় তার ইমান থাকে না। হ্যাঁ? কি হচ্ছে? কবে ইমান চলে গেছে নদীতে ভাসে, উনি এখন একটু ইমান দিয়ে ঘুরতেইছে। দুঃখের বিষয়, আমার দেশে যদি যাকাত আদায় হতো শতকরা আড়াই টাকা, ফসলের যদি ওসর আদায় হতো, আলু, মরিচ, পেঁয়াজ, মসুরির ডাল, ধান, এইগুলি যদি ওসর আদায় করা হতো, লক্ষ লক্ষ মন ওসর আদায় হতো। যে কয়জন গরিব আছে তাদের সারা জীবন কারো কাছে ধার করা লাগতো না। আল্লাহ তাআলা গরিবের জন্যে চারটা খাত দিয়েছে পুনর্বাসনের জন্য। এক নাম্বার হলো জাকাত, দুই নাম্বার হলো ওসর, তিন নাম্বার হলো ফেতরা, চতুর্থ নাম্বার হলো কুরবানির চামড়া। কি জুতা কিনবার যান বগুড়া বাটার দোকানত পায়ে পায়ে সুদ যান, পাঁচ হাজার দশ হাজার নিচে ভালো জুতা নেই কি ভাই? এই যে এই ভাই টাউনত থাকে সবুজ বাগ, এক জোড়া বাটার এক নাম্বার চামড়ার জুতা কমপক্ষে দশ হাজার টাকা লাগবে শু। এক জোড়া জুতা বানাতে এক গরুর কাল্লার চামড়া দিয়ে কমপক্ষে তিন জোড়া শু হবে।
গোটা গরু পড়ে আছে। অথচ কুরবানির পনেরো দিন আগে থেকে ঢাকার থেকে রেডিও টেলিভিশনে তারা বলবি ট্যানারি খারাপ, চামড়ার দাম নেই। এই কথা কোন আপনারা? তাহলে ট্যানারি যদি খারাপ হয়, তোরা এসে আমাদের জমি সর্ষে বোন, আলু লাগা, ধান লাগা, আমরা ট্যানারি ব্যবসা করবো। দেড় লক্ষ টাকার গরুর দাম, গরুর চামড়ার দাম তিনশো টাকা, লেওয়ার মানুষ নাই, একবার দাম কয় হেরে যায়, পরে পুঁতে থোয়া লাগে। গরুর যেহেতু চামড়ার দাম নাই, তাহলে জুতা দশ টাকা কেজি পাবো। কতক্ষণ? এখন বাটা জুতা আর বিক্রি হচ্ছে না, সপ্তপতি মার্কেটে রেডি করছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কতক্ষণ? আবার এই চামড়ার মধ্যে দুর্নীতি করছে, চামড়ার মধ্যে অর্ধেক চামড়া অর্ধেক ফোন দিছে, কুত্তাও কিনিচ্ছে না এখন জুতো। কতক্ষণ? হবিয়া গরিব যেখানে টাকা পাবে সেখানে গরিবের টাকা জিনিসের দাম নাই। যদি কুরবানির চামড়া এক একটা গরু যদি পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা দাম হতো, গরিব চামড়ার টাকা লক্ষ লক্ষ টাকা পুনর্বাসন করত। কিন্তু গরিব যখন টাকা পাবি তখন চামড়ার দাম নেই। কথা ঠিক কিনা? গরিব যখন ধান পাবি, ওসর ধান, তখন ওসর দিচ্ছে না। হাজি সাহেব দা ওসর চাইলে মাদ্রাসার থেকে হুজুররা যা ওসর চায়, তা হাজি সাহেব করছে বা আমি আর দুনিয়াদারি নেই, মোর জমি বেটা করে লিখে দিচ্ছি, ওরা যদি দেয় তোরা নিয়ে যা। এখন ওই মাদ্রাসার হুজুর বেটা করে ধরতে ধরতে চার দিন গেছে, কাকু পায় না। পরে ওই হাজি সাহেবের বড় বেটা এক বিঘার অর্ধেক দশ কাঠা জমি বেচার জন্য হুজুরের কাছে গেছে। হুজুর দুই লাখ টাকা বিঘা মিটা দশ কাঠা জমি বিশ হাজার টাকা বায়না দিছে। কেবেন কত হাই সাহেব আপনার বেটা জমি বেঁধিচ্ছে, মাদ্রাসার মোহতামিম মিলেছে। তখনই সকালবেলা বাড়িতে যা করছে, হুজুর আপনি বলে জমি কিনিচ্ছেন আমার ছেলের থেকে? হ্যাঁ। কার জমি নিচ্ছেন? কোথেকে? আপনার বেটার। তে করছে কে, আমি কি ওকে দলিল করে দিছি? তখন ওই হাজির করছে, হুজুর করছে কে সেদিন কেন করলেন আপনি, আমি আর দুনিয়াদারি নাই, মোর জমি ওর করে দিচ্ছি, ওরা দেয় লিয়ে দা। হ্যাঁ কথা কয়। তখন হাজি করছে ওটা ধান না দেওয়ার জন্য কষ্ট। এগুলা কায়দা আল্লাহ বোঝে না। এই জোরে কন, বোঝে কি বোঝে না?
আমার ভাইয়েরা, ও দরদি ভাইয়েরা, আজকে কোরআনে বলছেন সুদ হারাম, যাকাত আদায় করো। আল্লাহ কোরআনে বলছেন ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরই আমার হক আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার। বিঘাকে একশো মণ আলু হয়, কত মণ? একশো মণ আলু হয়। কিন্তু মাদ্রাসা যদি আদায় করবে তাই কয় ঘুগরি যেগুলো স্যাত করছে ওগুলো বাইসে বাইসে খা, ওগুলো ধুয়ে খাইস বাবা। আবার গরিব মানুষ গেছে না আলু সাবার, কোথায় কোদালের কোপ লাগে দিলে লাগে কাটে গেছে, ওটা নিয়ে যাবো না। আর ভালো ভালো নিয়ে যা কোল্ড স্টোর হচ্ছে, কে জানে আলু সত্তর টাকা কেজি লাগবি। আজও আলু যাই বেচে খাচ্ছে, এই দাম ওঠার আগে আজও আর বইয়ের হাতে ওই গিল ওই গাল খাচ্ছে। আমি মানা করলো বেচো না কথা। এখন আবার করছে কি, এরই মধ্যে আলুর দাম যখন বাড়িছে তারই আগে আবার কেউ কেউ জমি গোটা বেইছে, পরে যাহা আলুর দাম বাড়ে গেছে উনি খালি ছাপাচ্ছে, আহ আহ হ্যাঁ কথা কর। এই কম দাম বাড়ায় কমায় কে? আল্লাহ। আল্লাহ বাড়ায়। আমাকে খেলা সব আল্লাহ দেখতেছে।